কথাও বলে না, মনে হয় বোবা, কথা বলতে জানে না।
আরে তুমি এখানে? এটা তোমার বিষয়, আমার কোনো আপত্তি নেই, হ্যাঁ তুমি যেটা ভালো মনে করো।
আচ্ছা ঠিক আছে স্যার, চলেন, কিন্তু একটু তাড়াতাড়ি করেন, আবার ও আইসা পড়বো তো।
কি স্বার্থে বানিয়েছিস বল আমাকে, বল। কি ব্যাপার, এই সময় আবার ওয়াশরুমে কে গেল? এই ওয়াশরুমে কে? এই ভিতরে কে? কথাও বলছে না। বাবা,
কি হয়েছে?
ওয়াশরুমে আবার কে গেল? আমি তো কলেজে যাব।
আমাদের অফিসের স্টাফ তারিকুল হয়তো গিয়েছে।
যাওয়ার আর সময় পেল না, আমার এদিকে কলেজে লেট হয়ে যাচ্ছে, আমি কি করবো এখন?
তারিকুল সাহেব একটু তাড়াতাড়ি করেন।
এই একটু তাড়াতাড়ি বের হন তো। কথাও বলে না, মনে হয় বোবা, কথা বলতে জানে না। কি হলো?
আহা, হয়ে গেছে, এক মিনিট।
আরে তাড়াতাড়ি বের হন, আমি কলেজে যাবো, আমার পরীক্ষা আছে তো। আরে একটু তাড়াতাড়ি বের হন, আমার কলেজে লেট হয়ে যাচ্ছে, আমার পরীক্ষা আছে তো। আরে কি হলো, তাড়াতাড়ি বের হন।
হ্যাঁ হ্যাঁ আসছি আসছি।
আমার পার্সোনাল ওয়াশরুমে সে ঢুকছে।
তুমি একটু পরে যাও।
আরে কি হলো, আপনি আমার ওয়াশরুমে কি করছেন?
ওয়াশরুমে গিয়েছিলাম একটু,
কে বাইরে ওয়াশরুম আছে না?
একটু নোংরা তো সেই কারণে।
যান যান, যত সব।
আসছো?
জি স্যার আসলাম। স্যার আমরা অফিসে যাব কখন?
এই তো বের হব।
হ্যাঁ ঠিক আছে স্যার। স্যার অফিসে কিন্তু নতুন স্টাফ আসবে।
জানি,
স্যার আমার স্যালারিটা যদি একটু বাড়িয়ে দিতেন।
প্রতি বছরই তো তুমি বলো যে আমার স্যালারিটা বাড়িয়ে দিই বাড়িয়ে দিই, কোম্পানি তো তোমার দেখতে হবে নাকি?
স্যার কোম্পানির জন্য কি করিনি বলুন তো? স্যার আপনার কোম্পানির জন্য আপনার বাসার কাজ পর্যন্ত করতে হয় স্যার, বুঝেনি তো, খরচা টরচা আছে স্যার, বউ বাচ্চা আছে।
ঠিক আছে, ভেবে দেখো।
স্যার পেটে কামড় মারছে স্যার, আমি একটু ওয়াশরুম থেকে আসি স্যার।
আবার কি হলো? তুমি না এক্ষুনি আসলে, আবার এখন?
স্যার আবার কামড় মারছে স্যার।
ঠিক আছে যাও।
মা কখন বের হবি?
এই তো বাবা এখনই বের হবো।
ঠিক আছে, তাহলে আমি ওয়াশরুমটা সেরে আসি, তারপরে বের হব। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যাও।
আরে তুমি এখানে?
হ্যাঁ, ওই একটু ওয়াশরুমে গিয়েছিলাম।
তারপর আমার মেয়ের ওয়াশরুমে তুমি মোবাইল হাতে টিপতেছো, দেখি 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 দেখি, আরে দেখি না একটু।
না না না, কিছু কিছু না কিছু না কিছু না।
হোয়াট, এসব কি কি করেছো এসব? আমার বড় ভুল হয়েছে তোমাকে আমার বাসায় আনা। তুমি কি করে পারলে আমার মেয়ের এইভাবে তাকে ব্ল্যাকমেল করার জন্য? আসো এদিকে আসো, আসো আমার সাথে, আসো আমার সাথে আসো। এবার বলো তুমি কি করে পারলা এই কাজটা করতে?
বাবা
আমার মেয়ে গোসলে গেছে আর সেইটার গোপন ভিডিও তুমি এই মোবাইলে ধারণ করলা কেন?
হোয়াট? বাবা তুমি সব কি বলছো? আমি গোসলে গিয়েছিলাম, সেই ভিডিও করেছে।
এই দেখো।
এর জন্যই তো বলি যে আমার ওয়াশরুমে কেন গিয়েছে সে? সে বাইরে ওয়াশরুম থাকা সত্ত্বেও সে পার্সোনাল ওয়াশরুমে কেন যাবে? এই ছোট লোক, এদিকে আয়, এদিকে আয়। বল কেন তুই আমার ওয়াশরুমে গিয়ে এইসব ভিডিও বানিয়েছিস? কি স্বার্থে বানিয়েছিস বল আমাকে, বল।
কেন এমন করেছি জানতে চান? বাহ স্যার বাহ, এখন আপনার খুব লাগতেছে। আপনার মেয়ে তো না, আপনার মেয়ের ভিডিও অন্য কেউ করে ফেলছে, তার জন্য আপনার খুব কষ্ট হইতেছে। স্যার আপনি যখন অন্য মেয়ের সাথে এরকম করেন তখন কেমন লাগছিল আপনি জানতে চান না? তাহলে শুনুন।
আসেন, এটাই আমার বাড়ি স্যার।
ও খুব সুন্দর তো।
জি,
আচ্ছা আপনাদের ওয়াশরুমটা কোন দিকে?
এই তো স্যার, এই যে ডান দিকে।
ও মানে একটা ওয়াশরুমই নাকি?
হ স্যার, একটাই ওয়াশরুম।
আচ্ছা ঠিক আছে চলেন।
আচ্ছা আসেন।
মধু সাহেব আপনি একটু ভিতরে যান, আমি একটু ওয়াশরুমটা সেরে আসি। হ্যাঁ
ও আচ্ছা স্যার, আসেন।
ঠিক আছে।
আর যখনই আমাদের স্টাফ মধুবাইয়ের বউ ওখানে গোসল করতে যায়, ওনার সকল ভিডিও হয়।
ও আপনার মনে হয় মধু সাহেবের স্ত্রী না? ওয়াশরুমে যাবেন? যান যান যান, ঠিক আছে।
হ্যাঁ, ওয়াশরুমে যাবো। আচ্ছা ঠিক
বাবা, তুমি এতটা খারাপ?
শুধু এইটাই না, আরো অনেক আছে, শুনেন তাহলে।